গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা একটি ছোট্ট কিন্তু ব্যস্ত শহর। এখানে রয়েছে এক অনন্য শান্তির ঠিকানা ইসকন মন্দির, যা কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং ভক্তির সমুদ্র, যেখানে প্রতিদিন ভক্তেরা ভেসে যান শ্রীকৃষ্ণের প্রেমে। তো আজ আমি আপনাদের নিয়ে যাব এই ইসকন মন্দিরে। মন্দিরের বিগ্রহ শ্রী জগন্নাথ রূপে পূজা হয় এখানে। আমরা সকাল সকাল রেডি হয়ে নিলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে প্রায় মন্দির আট কিলোমিটার, তাই আর দেরি না করে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর যারা দূরবর্তী জায়গা থেকে এই মন্দিরে আসতে চাও, তো আপনাদের প্রথমে আসতে হবে মেচেদা স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে মাত্র তিন মিনিটের হাঁটা পথ।
যারা মেচেদা স্টেশন থেকে আসবে, এটা মেচেদা স্টেশনের রাস্তা। স্টেশন থেকে জাস্ট বেরিয়ে এসে ডান সাইডে এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে মন্দিরে যাওয়ার রাস্তা আছে। এখান থেকে জাস্ট এক মিনিট টাইম লাগবে মন্দিরকে যেতে গেলে। হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি মেচেদার ইসকন মন্দির। তো আপনাদের মন্দিরের পুরো ওটা ঘুরে দেখাবো, তার সাথে কোথা থেকে আসবেন এবং মন্দিরে কি আছে, কি দেখবেন, সবকিছুটাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এটা ইসকনের মন্দিরের মূল প্রবেশদ্বার আর মন্দিরের চূড়া। মেচেদা ইসকন মন্দির। এই ব্যস্ত শহরের মধ্যে এখানে আপনি দেখতে পাবেন এলেই ইসকন মন্দির। মন্দিরটা খুবই সুন্দর এবং আপনি ভেতরে ঢুকলেই দেখতে পাবেন একটা জগন্নাথ দেবের মন্দির এবং খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো। এখানে এলে মন একদম শান্ত হয়ে যায়। তাই যারা মেচেদা ঘুরতে আসার প্ল্যান করছো একদিনের ছুটি নিয়ে, অবশ্যই এলে এই মেচেদা ইসকন মন্দিরে এসে প্রভুর দর্শন করে যাবে।
মন্দিরের ভেতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে সুসজ্জিত উদ্যান, রঙিন ফুল, সবুজে ঘেরা প্রকৃতি। মনে হয় যেন বৃন্দাবনের কোনো কোণে এসে পড়েছে। মেচেদার ইসকন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের আদর্শে। মূল উদ্দেশ্য শ্রীকৃষ্ণ চেতনার প্রচার ও সাধারণ মানুষের মধ্যে ভক্তি, প্রেম ও আধ্যাত্মিক শিক্ষা ছড়িয়ে দেওয়া। এখানে শুধু পুজো হয় না, বরং প্রতিদিন ভক্তদের জন্য শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, কীর্তন ও ভজন হয়ে থাকে। বছর জুড়ে এখানে নানা উৎসব পালিত হয়, যেমন জন্মাষ্টমী, দোল পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস, রথযাত্রা, প্রভুপাদের আবির্ভাব ও আরও ইত্যাদি। এই সময় মন্দির প্রাঙ্গণে যেন ভক্তদের মিলন মেলা হয়ে ওঠে। ভেতরে ঢুকতেই প্রথমে নজরে আসে মূল বেদি, যেখানে বিরাজ করছেন শ্রী শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা ও শ্রী রাধাকৃষ্ণর যুগল মূর্তি। তাদের অলংকার, রঙিন পোশাক, ফুলের মালা সুসজ্জিত। প্রতিদিন সকাল সন্ধ্যায় এখানে মঙ্গল আরতি ও সন্ধ্যা আরতি হয়, যেখানে শঙ্খধ্বনি, করতাল, মৃদঙ্গের তালে তালে ভক্তরা একযোগে হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন। তো আমরা দেরি না করে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবশেষে একটাই কথা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে। তো আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।